তীব্র দাবদাহের পর দেশ জুড়ে যখন একটু শীতল হাওয়া বইছে, ঠিক তখনই ভয়ঙ্কর ঝড়ের পূর্বাভাস দিলেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। একই বার্তা দিয়েছেন নির্মাতা রায়হান রাফিও। তাহলে কি শাকিব ও রাফি হঠাৎ আবহাওয়াবিদ বনে গেলেন? না, বার্তাটি আবহাওয়ার সঙ্গে নয়, জড়িয়ে আছে তাদের তুফান সিনেমার সঙ্গে। প্রকাশ করেছেন সিনেমাটির পোস্টার, যার কারণে ভয়ঙ্কর তুফানি ঝড়ের সংকেত দিয়েছেন নায়ক নির্মাতা। সিনেমার পোস্টার ফেসবুকে প্রকাশ করেছেন শাকিব খান। লিখেছেন, বাংলার আকাশে বাতাসে আজ এক ভয়ঙ্কর তুফানি ঝড়ের সম্ভাবনা দেখা দিয়েছে। ঠিক যেন রকি ভাইয়ের মতোই ব্লেজার প্যান্টের সঙ্গে কন্ট্রাস্ট করা শার্ট। প্রকাশিত পোস্টারে শাকিব ভক্তরা খুঁজে পেলেন বাংলার রকি ভাইকে। হ্যাঁ, দক্ষিণ ভারতীয় ব্লকবাস্টার সিনেমার কেজিএফ এর চরিত্রটি কথা মনে করেছেন অনেকেই, যেখানে স্টাইলিশ গ্যাংস্টার রকি ভাইয়ের হিসেবে সুনাম কুড়িয়েছেন ইয়াশ। এদিকে নির্মাতা রায়হান রাফি পোস্টার শেয়ার করে লিখেছেন, বাংলার আকাশে বাতাসে এক ভয়ঙ্কর তুফানি ঝড়ের সম্ভাবনা দেখা দিয়েছে। সবাইকে নিরাপদ দূরত্বে দরজা জানালা বন্ধ করে ঘরের ভিতরে অবস্থান করার জন্য সতর্ক করেছেন তুফান কর্তৃপক্ষ। আজ যে কোনো সময় আসতে পারে ভয়ঙ্কর কোনো ঝড়।